আল্লাহ রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য ইতিহাস থেকে বলছেন, রাসূল এরা আজকে বাধা দিচ্ছে এটা নয়, আপনার জন্মের পূর্বেও এরা তো সংসদ ভবনে বসে, তাও কোন জায়গায়? সংসদ ভবনে বসে বাজেট পাশ করেছে, মুহাম্মদ নামে একটা নবী পৃথিবীতে আসবে, এই নবীকে আসতে দেওয়া যাবে না। আর আল্লাহ বলতেছেন আমি পাঠাবো, পারলে তোরা ঠেকা। কে পারবে? কাফেররা না আল্লাহ পারবে? আল্লাহ পাকের হাবিব বললেন, আল্লাহ কেমনি করে? আল্লাহ ইতিহাস থেকে শোনায় দেন, দুনিয়ার জমিনে ভারতে যেই জায়গায় সংবিধান তৈরি হয় এটার নাম হলো মন্ত্রিসভা, আমেরিকায় যেই জায়গায় সংবিধান প্রণয়ন হয় এটার নাম হলো হোয়াইট হাউস, বাংলাদেশে যেই জায়গায় সংবিধান প্রণয়ন হয় এটার নাম হলো সংসদ ভবন। ঠিক কাফেরদের একটা সংসদ ভবন ছিল, নাম তার দারুন নাদওয়া। নাম কি? দারুন নাদওয়া। এই জায়গায় খ্রিস্টানদের মধ্যে একজন প্রধান, নাম তার হলো মারহাব। ইহুদিদের মধ্যে একজন প্রধান, নাম হলো তার মুখাইরে। আর মূর্তি পূজক হিন্দুদের মধ্যে লিডারই যিনি করতেছেন তার নাম হলো মিস্টার আবু জেহেল। এই তিনজন ঊর্ধ্বতন লিডার আর 39 জন অ্যাসিস্ট্যান্ট বসেছেন এই মিটিংয়ে। আর সভাপতির দায়িত্ব যিনি পালন করতেছেন তার নাম হলো আব্রাহা বাদশাহ, তিনি হলেন সানা নগরীর প্রেসিডেন্ট। জোরে বলি ঠিক না বেঠিক? এই লোকগুলি যখন বসে গেছে, প্রত্যেকটা ধর্মের কিন্তু পণ্ডিত আছে, ধর্মযাচক আছে, আছে না নাই? এই নেতাগুলি ডাক দিয়ে বলতেছে, শোনো, দুনিয়ার জমিনে এই রাসূল কোন জায়গায় জন্মগ্রহণ করবে অ্যানালাইসিস করো, এই নবীরে আসতে দেওয়া যাবে না, নবী আসলে আমাদের কি ক্ষতি হবে এই ক্ষতিগুলো আগে পর্যবেক্ষণ করো। এবার মুখাইরে ডাক দিয়ে বলতেছে, আমার ধর্মযাজক, আমার কিতাবে ওই নবী সম্পর্কে কি কথাগুলো লেখা রয়েছে একটু বলো। খ্রিস্টানদের পাদ্রী তার কিতাবটা খুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জানান দিচ্ছে, ও আমার নেতারা শুনে নাও, দুনিয়ার জমিনে ওই নবী যখন আগমন করবে তখন আপনাদের ব্যবসা লাটে উঠবে, আপনাদের পেটে লাথি মারবে, দুনিয়ার জমিনে আপনাদের ব্যবসাটাকে হারাম বলে প্রমাণিত করবে। জোরে বলি আল্লাহু আকবার। খ্রিস্টানদের কি প্রধান ব্যবসা? আজও পৃথিবীতে যারা মদের সাপ্লাই দেয় এটা হলো খ্রিস্টানের বাচ্চারা। কথা কোন ঠিক না ঠিক? এই মদের উৎপত্তি করেছে যারা, খ্রিস্টান হলো তারা। এই ধর্মযাজক বলতেছে, নবী যখন পৃথিবীতে তাশরিফ আনবেন, আসার সঙ্গে সঙ্গে কোরআন নামে একটা মহাবাণী আসবে, ওই কোরআনের ভিতরে লেখা থাকবে ওয়াল খামর ওয়াল মাইসির, এইসব মদ জুয়া লটারি ফটারি সব কিছু বাজেয়াপ্ত করে দেবে। এবার মারহাব ডাক দিয়ে বলতেছে, তাহলে তো নবী আসলে পেটে লাথি পড়বে, এই নবীর আসতে দেওয়া যাবে না। আর আল্লাহ বলতেছেন আমি পাঠাবো, তোরা পারলে। এবার মারহাব মুখাইরে ডাক দিয়ে বলতেছে, ও আমার ধর্মযাজক ইহুদি পণ্ডিত, আমার কিতাবে ওই মুহাম্মদ সম্পর্কে কি লেখা রয়েছে একটু বলো। ইহুদি তার ধর্ম কিতাবটা বাইর করে পাত উল্টায়ার পরে পাত উল্টায়ার পরে অনেকক্ষণ চিন্তা চেতনা করার পরে বলতেছে, নেতা আপনার পরিস্থিতি আরো বেশি খারাপ। বলে কি? বলে ওই নবী যখন আসবে দুনিয়ার জমিনে আসার পরে আপনার অবস্থাও খারাপ করে দেবে। বলে কি? এই যে আপনার সুদের ব্যবসা, কিসের ব্যবসা? সুদ আছে না নাই?
আজকে বাংলাদেশেও সয়লাব হয়ে গেছে, চাষিরা আর বাড়িতে থাকে না, রবিবার হইলেই কেন জানি বগলে বই নিয়ে পড়তে যায়, কথা কন ঠিক কিনা? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার জমিনে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন আকিমুস সালাওয়াতুজ যাকাত। আল্লাহ পাকের হাবিব যখন দুনিয়ার জমিনে আসবে, এই সুদ ভিত্তিক ব্যবসা ব্যবস্থাপনাকে দুনিয়ার জমিনে লাথি মেরে দূর করে দিয়ে যাকাত ভিত্তিক ব্যবসা ব্যবস্থাপনা চালু করবে। জোরে বলি সুবহানাল্লাহ। 3 নম্বর, আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, তোমরা তো গেছো, তোমার আমাদের কাছে সাহায্য নিয়ে খাওয়া লাগবে। ও আমার ধর্মযাজক, আমার ঠাকুর, আমার কিতাবের মধ্যে কি কথা লেখা রয়েছে একটু বলো। এখন পণ্ডিত সব্বি সত্তা সুখিত ভবন্ত হং শান্তি হং শান্তি বলে শুরু করেছে। এবার পড়ার শেষে সব অশান্তি হয়ে গেছে। বলতেছে কিরে থামলি কেন? বলতেছে খুব খারাপ, দুনিয়ার জমিনে আপনাদেরও যে ব্যবসা, এই ব্যবসাটাও লাটে উঠবে। বলে কি? আবু জেহেলের প্রধান ব্যবসা ছিল মেয়েদেরকে নগ্ন করে ছোট ছোট পোশাক পরায় স্টেজ তৈরি করে মক্কা নগরীর ভিতরে নাচাতো, আর মক্কার সকল যুবকদের চরিত্র নষ্ট করত। জোরে বলি নাউজুবিল্লাহ। আবু জেহেল মূর্তি পূজা করত। আজও দেখেন ওই মূর্তি পূজক হলো নদীর ওপারেই যারা আছে তারা স্টার জলসা তৈরি করেছে, জি বাংলা তৈরি করেছে। সারা পৃথিবীতে এই ইন্ডিয়া ফিল্ম ইন্ডাস্ট্রি দিয়ে যতটা পরিচিত, দুনিয়ার জমিনে অন্য কোন রাষ্ট্র ততটা পরিচিত নয়। কথা বলেন ঠিক কিনা? এই ফিল্ম ইন্ডাস্ট্রি দিয়ে বাংলাদেশের মুসলমানদের কলিজাতেও আঘাত করেছে। কথা বলেন ঠিক কিনা? আঘাত তো করেছে, স্বামী স্ত্রীর ভিতরেও মিল নাই। স্বামী সারাদিন খাটুনি খাইতে বাড়ি এসে বলতেছে, ও আব্দুর রহমানের মা, আজকে রান্নাঘরে গিয়ে খাইতে পারবো না, একটু ফ্যানের তলে ভাতটা এনে দাও। আব্দুর রহমানের মা বলতেছে, একটা কমন ডায়লগ চাষিরা যেটা বলে, আমি হয়ে তোমার সংসার করে গেলাম। কথা কয় না, কমন ডায়লগ না এটা? বলতেছে এত কেন, খুব খাটুনি হয়েছে। বলতেছে আজকে তাড়াতাড়ি কাজ সারছি, একটু স্টার জলসার শেষ শোটা দেখবো বলে তোমার যন্ত্রণায় সেটা পারার জনায় রাগের ঠেলায় ভাত এনে দিয়েছে, গিলাস আর জগ দিয়ে বলতেছে, এই যে জগ আর গিলাস ঢালো আর খাও। রাগে বলতেছে। স্বামী স্ত্রীর মধ্যে মিল হইলে কিরকম হয়? স্বামী বলার সাথে সাথে স্বামীকে খাবার দেবে আর বাতাস করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাজানরা লক্ষ্য করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার আগেই বিরোধিতা করেছে। সম্মানিত উপস্থিতি, মাদ্রাসা এই জায়গায় আছে, আমরা কোরআন থেকে আলোচনা শুনছিলাম, কথা বলেন ঠিক না ঠিক? আলোচনা শুনছিলাম, চোখের পলকে 2 ঘন্টা কোন দিক দিয়ে গেছে আপনারা কেউ টের পান নাই। আমি সূরাতুল কাউসার থেকে আলোচনা করছি। কোন সূরা? সবে মাত্র শানে নজুল চলছে। কি সূরাটার নাম বলেছি, অর্থ বলেছি, কোন জায়গায় অবতীর্ণ সেটা বলেছি, কত নম্বর সূরা সেটা বলেছি, কয়টা আয়াত সেটা বলেছি, সরল অনুবাদ বলেছি। এখন শানে নজুল চলতেছে, এরপরে ব্যাখ্যায় ঢুকবো। কিন্তু বারবার ওই যে কি বলে, আপনারা মাঠে মাছ ধরেছেন কেউ? হাত তোলেন তো দেখি, ধরেছেন কে কে? হ্যাঁ, মাঠে মাছ ধরতে গিয়ে দেন আল বাঁধলেন, পার বাঁধলেন, বাঁধার পরে একবার ঢসে গেছে, আবার বাঁধলেন, আবার ঢসে গেছে, আবার বাঁধলেন, ঢসে গেছে, 3-4 বার ঢসে দেওয়ার পরে ও লাথি মেরে পার নিজে ভেঙে, ধর তোর মাছ মারার গোষ্ঠী। কথা কোন ঠিক না বেঠিক?
বারবার ব্রেক মারলে তো আর আলোচনা করা যাবে, কারণ ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তো এখন আমি আপনাদের কাছে কিছু দরখাস্ত দিব, একটু হাতটা পাতবো। সম্মানিত উপস্থিতি, কে কে সাথে থাকবেন একটু আমার কোরআনের পক্ষে কে কে আছেন একটু হাত তোলেন তো, কোরআনের পক্ষে। এই দেখেন কোনটা হাত তোলে না, যেটা দেখবেন হাত তোলে না এটা বিরোধী দলের লোক। হ্যাঁ তুলছেন? হ্যাঁ, কোরআন আছে যেখানে। আচ্ছা না কিরকম আছেন এখন একটু বোঙা মারবো। বোঙা চেনেন তো? ওই যে চাউলের বস্তার মধ্যে মারে, দোকানদারকে গিয়ে বলতেছে ভাই পোলোয়ার চাউল আছে? কয় এই বস্তা। কয় তুই যে সিটারে সিটার বিশ্বাস হয় না। তখন দোকানদার এই বোঙা টিন নাকি স্টিলের বানানো এই মালটা মাইরে দিয়ে বস্তার মধ্যে থেকে চাল বাই করে দেন তো খালি খালি সিটার গান। কয় না ঠিকই আছে। কথা গান ঠিক কিনা? এখন আপনারা সকলেই বলেছেন কোরআন আছে যেখানে আমরা আছি। এখন কিরকম আছেন এটা একটু বোঙা মারে টেস্ট করব, কোরআনের বোঙা। এই যে কোরআন আমার হাতে দেখতেছেন, কোরআনটা কয় পারা? আওয়াজ দিয়ে বলেন কয় পারা? জোরসে বলেন, আরো জোরে। জোরে হলো না। এই 30 পারা অল্প সময়, গরমের দিন কথা বলতেছি কষ্ট হচ্ছে, ভিতরে গেঞ্জি টেঞ্জি ঘামে গেছে, কথা বলতেছি অল্প সময় কালেকশন করবো, বেশি সময় নাই। 30 পাড়ায় 30 জন লোক দাঁড়াবেন দ্রুত, একটা করে 1000 টাকা দিনই প্রতিষ্ঠানের জন্য। আর বাড়তি যারা দেবেন, বাড়তি 5000, 10,000, 50,000 যারা দেবেন, 10টা লোক দিবেন এরকম। 5000 থেকে শুরু করবেন 10টা লোক। আশারাই মুবাশশিরিন 10 জন সাহাবী আছে। কয়জন? 10 জন সাহাবী আছে যারা জান্নাতের টিকিট পেয়েছেন দুনিয়াতে থাকতেই। তাদের মধ্যে 1 নম্বরে আবু বকর, 2 নম্বরে হযরত ওমর, 3 নম্বরে হযরত ওসমান, 4 নম্বরে হযরত আলী, 5 নম্বরে হযরত আব্দুর রহমান ইবনে আউফ, 6 নম্বর হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস, 7 নম্বরে তালহা, 8 নম্বরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, 9 নম্বরে হযরত সাইদ ইবনে যায়েদ, 10 নম্বরে হযরত আবু উবাইদা। এই 10 জন সাহাবী দুনিয়াতে থাকতেই জান্নাতের সুঘ্রাণ টিকিট পেয়েছেন। আমি দোয়া করব 10টা লোক দেখতে চাই, 5000 থেকে শুরু হবে, উপরে দিলে হবেন। আর 30 জন লোক দেবেন 1000 করে টাকা। সবার আগে কে দেবে জানি না। কোরআনুল কারীমের প্রথম নম্বর পারার জন্য 1000 টাকা, যে কোরআন কিয়ামতের দিন আল্লাহ রাসূল বলছেন কেউ আপনার দুনিয়ার জমিনে কাছে আসবে না, সন্তান ভুলে যাবে, আত্মীয় স্বজন ভুলে যাবে, বাবা মা ভুলে যাবে।